আপনি কি আপনার সন্তানের পড়াশোনা নিয়ে খুব চিন্তিত বা ভবিষ্যৎ নিয়ে ভয় পাচ্ছেন? বা আপনার সন্তান কি অঙ্কে মনোযোগ দিতে পারছে না বা পড়া কি মনে রাখতে পারছে না? বা এটাও তো হতে পারে আপনার সন্তান সবসময় মোবাইল দেখে যাচ্ছে বা খেতে বসলেও সে মোবাইল ছাড়ছে না। আপনি ভাবছেন আপনার সন্তানকে কি করে মোবাইল থেকে মুক্তি দেবেন, বা আপনার সন্তান পড়াশোনা ভালোভাবে করবে আপনি চাইছেন, কিন্তু একবারও কি ভেবে দেখেছেন কেন সে সেটা করবে?
কি স্যারের কথাগুলো মিলে গেল না? হ্যাঁ, আমরা প্রত্যেক অভিভাবকেরাই এই প্রবলেমগুলো ফেস করি বাচ্চাদের নিয়ে। তাহলে আসুন আজকে এর সমাধান আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তবে হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে পুরো দেখতে হবে, তবেই কিন্তু বাচ্চাদের প্রবলেম সলভ করতে পারবেন। নমস্কার, আমি আনন্দ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল reketa shilpo mandir। আজকে আমরা আপনাদের দুটো ভিডিওর মূল অংশ দেখাবো। প্রথমটা অঙ্কের জাদু, অর্থাৎ আমরা যারা অঙ্কর সাবজেক্টটাকে ভয় পাই তারা আজকে এই ভিডিওটা দেখে অনেক উপকার হবে। এবং সেকেন্ড পর্যায়ে দেখাবো আমাদের ব্রেনকে কিভাবে আমরা নিজে কন্ট্রোল করব। কি খুব ইন্টারেস্টিং না? তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইরকম ধরনের শিক্ষামূলক ভিডিও আমরা কিন্তু প্রতি শুক্রবার শুক্রবারই আনি। তাই আমরা যখনই নতুন ভিডিও দেবো তখনই কিন্তু তোমরা আগে জানতে পারবে। তাহলে চলো আজকে আমরা প্রথমে এই 10টা আঙুল দিয়ে কিভাবে অঙ্ক করি সেটা আমরা দেখে নিই।
আমরা এখন দুটো হাতের সাহায্যে 99 পর্যন্ত গণনা করব। আমরা রাইট হ্যান্ড দিয়ে আমরা 9 পর্যন্ত গণনা করব আর লেফট হ্যান্ড দিয়ে আমরা 90 গণনা করব। দুটো হাত মিলে আমরা 99 পর্যন্ত গণনা করব। ঠিক আছে, দেখে নেওয়া যাক। আমরা গণনাটা আরম্ভ করি। 1 2 3 4 5 6 7 8 9 10 20 30 40 50 60 70 80 90 91 92 93 94 95 96 97 98 99। আমরা এই দুটো হাত দিয়ে 99 পর্যন্ত গণনা করা শিখে গেলাম। এবারে 99 পর্যন্ত গণনা যেহেতু আমরা শিখে গেছি এবং দুটো হাত দিয়ে যে কোনো যোগ বিয়োগ আমরা 99 পর্যন্ত করতে পারবো।
দেখো, এই সোজা জিনিসটাই আমরা জানতাম না, তাই নয়?
তোমরা এই ভিডিওটা দেখে দেখে ভালোভাবে প্র্যাকটিস করবে। কোন আঙুল কত নাম্বার সেটা যদি বুঝতে অসুবিধা হয় রিপিট দেখো ভিডিওটা, দেখবে মিনিমাম তোমার 4-5 দিন সময় লাগবে, কি হয়তো তার কমও লাগতে পারে, আমি বেশি বললাম। তার মধ্যেই তুমি শিখে যাবে কোন আঙুল দিয়ে কিভাবে অঙ্ক করতে হয়। তবে আমরা একটু প্র্যাকটিক্যাল দেখে নেব, মানে আমরা কিভাবে করব সেটা দেখে নিই। চলো আমাদের ছাত্রছাত্রীরাই তোমাদের দেখিয়ে দিচ্ছে, ভালোভাবে দেখো, বুঝতে অসুবিধা হলে রিপিট দেখো, কিংবা কমেন্ট বক্সটা খোলাই আছে, কমেন্ট করো, আমরা উত্তর দিয়ে দেবো। আর হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অ্যাডমিশন লিঙ্ক দেওয়া আছে, যদি অ্যাডমিশন হতে চাও তাহলে কিন্তু লিঙ্কটা ফিল আপ করে নাও।
আমরা এখন দুটো হাতের সাহায্যে কিভাবে 99 পর্যন্ত ক্যালকুলেশন করব দেখে নেওয়া যাক। এই যে স্টুডেন্টরা রয়েছে এরা এখন দুটো হাতের সাহায্যে 99 পর্যন্ত যে কোনো যোগ বিয়োগ করে দেখাবে। Now start. 32 plus 50 plus 5, answer will be
87.
very good. Next 15 plus 22 plus 12, answer will be
49.
very good.
এতক্ষণ পর্যন্ত আমরা দেখে নিলাম কিভাবে হাতের সাহায্যে অঙ্ক করতে হয়। তো এবারে আসো, আমরা যেটা বললাম যে সেকেন্ড পার্টে দেখাবো যে ব্রেনকে কিভাবে আমরা অ্যাক্টিভ করব। তার কিছু ব্যায়াম আছে, মানে এক্সারসাইজ আছে, সেইগুলো আমরা তোমাদেরকে দেখাবো। সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, করলে দেখবে কিছুদিনের মধ্যেই তোমাদের অন্তত একটু ডেভেলপ হয়েছে। আর অঙ্ক কিভাবে করতে হয় সেটা বাড়িতে প্র্যাকটিস করে তোমরা তোমাদের ভিডিও করে আমাদের ফেসবুক কমিউনিকেশনে শেয়ার করতে পারো। তার লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আজকেই আমাদের ফেসবুক কমিউনিকেশনে জয়েন্ট হয়ে যাও, আর তোমরা তোমাদের ভিডিও করে আমাদের কাছে শেয়ার করো। আরও অ্যাডভান্স লেভেলের ক্লাস দেখার জন্য তৈরি থাকো। চলো তাহলে এবার দেখে নিই আমরা কিভাবে আমাদের ব্রেনকে অ্যাক্টিভ করব কিছু ব্যায়ামের মাধ্যমে।
আমরা এখন কিছু ব্রেন জিম করে দেখাবো। ঠিক আছে, শুরু করা যাক। না স্টুডেন্ট, তোমরা শুরু করো। এরা যে এক্সারসাইজগুলো করছে, আপনারাও যদি বাড়িতে এটা করেন প্রতিদিন, তাহলেও কিন্তু আপনার ব্রেন খুব ইমপ্রুভ হবে। অ্যাকচুয়ালি ব্রেন ইমপ্রুভ বলতে কে বোঝায় না, আমাদের যে ব্রেনের দুটো ভাগ আছে, left brain and right brain, সেই দুটো ভাগ একসঙ্গে কাজ করতে পারবে। অর্থাৎ আমাদের মিড ব্রেন যেটা আছে, সেই মিড ব্রেন অংশটা অ্যাক্টিভ হয়ে যাবে, যার ফলে দুটো ব্রেন, লেফট ব্রেন এবং রাইট ব্রেন একসঙ্গে কাজ করতে পারবে। এতে আপনার লাভ কি না, এতে আপনার লাভ যে কোনো কাজের মধ্যে আমরা সমন্বয় স্থাপন করতে পারব। কারণ আমাদের রাইট ব্রেন হচ্ছে লজিক্যাল ব্রেন আর লেফট ব্রেন হচ্ছে ক্যালকুলেটিভ ব্রেন। অতএব যখন লজিক আর ক্যালকুলেশন একসঙ্গে কাজ করে তখন আপনি ঠিকঠাক ডিসিশন নিতে পারবেন। অতএব আমাদের দুটো ব্রেনকেই ইমপ্রুভ করতে হবে। অতএব আপনারা প্রতিদিন এই ব্যায়ামগুলো প্র্যাকটিস করবেন। ব্যায়ামগুলো কিন্তু খুব কঠিন নয়, আপনারা যদি বাড়িতে রেগুলার প্র্যাকটিস করেন ইজি পারবেন। এবার নেক্সট আরেকটা এক্সারসাইজ দেখে নিই। এই এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু বাচ্চারা খুব আনন্দের সাথে করে। স্টপ।
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের শুক্রবার নতুন একটা ভিডিও নিয়ে দুপুর ঠিক 1টা বেজে 15 মিনিটে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের চ্যানেল reketa shilpo mandir। ধন্যবাদ।